হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha's vlog। কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতির মতো নিয়ে একটা বসে তো এই আমার হাতে দেখতে পাচ্ছেন নতুন নতুন কি, তো আমি আজ প্রথম ট্রাই করলাম। বাবা মাসের বাজার নিয়ে আসছে, তো বাজারগুলো গোছাবো। তো আজকে এসে চিকেন পপকর্ন এগুলো নিয়ে আসছে, সে খেতে মন চাইছে, তো তাকে ভেজে দিব এখন, সে খাবে। 2 প্যাকেট নিয়ে আসছে, তো কখনো আনে ফার্স্ট টাইম আনলো, তো ভেজে খেয়ে দেখবো কীরকম হয়। যেহেতু বাসায় আমি এমনি মুরগি ভেজে খাই, কিন্তু প্যাকেটেরটা কখনো খাই না, কিন্তু ট্রাই করবো এবার। আর এই তো মাসের বাজার নিয়ে আসছে মেয়ে, যে 5 কেজি তেল, তারপরে যে রোস্টের মশলা, বিরিয়ানির মশলা, ম্যাচ, তেল, তারপর মেয়ের জন্য energy biscuit, noodles, coconut noodles. মেয়ে তো নুডলস ছাড়া চলে না, বেশি করে নুডলস নিয়ে আসছে। তো বাজার বেশিরভাগ বাজার আছে, অনেকগুলো বাজার আছে, চাল আছে, তারপর আর অনেক কিছু আছে। তো এবার কমই নিয়ে আসছে, কম নিয়ে আসছে। যেহেতু আবার রমজান মাসে বাজার আনতে হবে, তাই একটু এবার কিছুটা কম আনছে। চিনি আছে, লবণ আছে, গুঁড়া সাবান আছে। তারপর আবার যা লাগে প্রয়োজন, মানে একটা আনতে বলে 4টা নিয়ে আসে। তো এই যে যাই হোক, বেশি বেশি করে নিয়ে আসছে, সে আবার কম জিনিস আনতে পারে না। তো চাপাতি, তারপরে হচ্ছে পোলার চাল আছে আরও 1-2 কেজির মতো, তাও 2টা নিয়ে আসছে। এলাচি দারচিনি আছে, তারপর আবার নিয়ে আসছে। আমি বলছি আছে, তারপর নিয়ে আসছে দুধের প্যাকেট, দুধ আছে এখনও এক বক্স, এক বয়মের মতো আছে, তারপর একটা নিয়ে আসছে। তো ওখানে আর চা বেশি খাওয়া হয় না, কারণ বাবা আসে অনেক লেট করে, রাত্রে 10টা বেজে যায় আস্তে আস্তে। তো এখন আর চা বানানো হয় না, সপ্তাহে একদিন বানানো হয়। আর মাঝে মধ্যে যদি মেয়ে খেতে চায় তো মেয়ের বানিয়ে দিই। তো মুসুর ডালও আছে, তারপর ডাল নিয়ে আসছে, মুগ ডাল নাই, মুগ ডাল নিয়ে আসছে, তারপর পেঁয়াজ নিয়ে আসছে। তো বাবা একটা একটা করে বের করে দিতেছে, আমি আবার বের করতেছিলাম, মেয়েও বের করতেছে, দুইজনে। তো 2 ব্যাগ পলি পেঁয়াজ। তারপর আছে কি বাথরুম ধোয়া হারপিক আছে, হারপিকটা দরকার টয়লেট পরিষ্কার করতে। তারপরে <clears throat> আদা আনতে না বলছে, আদা বাটা আছে। তো রসুন নিয়ে আসছে, জিরা আছে, জিরাও নিয়ে আসছে। মানে ওনার যা মন চায় তাই নিয়ে আসে, যেখানে যেটা পায়। টাকা থাকলেই চলে, টাকা থাকলে বেশি বেশি করে জিনিসপত্র নিয়ে আসে। তো এখানে হচ্ছে গুঁড়া সাবান, গুঁড়া সাবান অলরেডি 2 কেজি আছে, বাংছি, তারপর আনছে। বিম সাবান আছে, গোসলের সাবানও আছে। তো এই তো আবার ডিমের খাঁচি নিয়ে আসছে, এখানে 60টা ডিমের মতো নিয়ে আসছে। ডিম লাগে, ডিম প্রচুর লাগে, আমাদের ডিম খেতে হয় অনেক। তো ডিম শেষ হয়ে গেছিলো, ডিম নিয়ে আসছে। তো বাবা বলতেছে এটা আমার ভেজে দাও আগে, আর এটা ফ্রিজে রেখে দাও। তো বাবার আগে ভেজে দিব।
যেহেতু আগামীকাল মেয়ে মাদ্রাসা যাবে ইনশাল্লাহ, 3 মাস পরে মেয়ে আমার মাদ্রাসা যাবে। এখন আমার সরকারি ছুটি বলতে কি বলে, মানে আমার এখন টাইম বাইরে গেছে, আমি এখন সময় পাবো না, ব্যস্ত মেরে নিয়ে। এই তো তো বাবা আমার সাহায্য করতেছে, পেঁয়াজগুলো ঢাইলা দিতেছে, আর পেঁয়াজ টেয়াজ গুছাইতেছে, কাজে সাহায্য করে মায়ে আর মেয়ের বাবা। আর মেয়ের জন্য খাতা নিয়ে আসতে, যেহেতু আগামীকাল যাবে মাদ্রাসায়, তো বড় বড় খাতা নিয়ে আসছে। বাজারটি গুছাই রাখি। যাই হোক, সকাল বাজার টাজার গুছিয়ে তো রাখতেই রাখলাম, তারপরে আসছে সকালে রান্না করতে হবে। এখন তো আর সময় নেই আমার, এখন আমি দৌড়ের উপরে আছি। তো ওইটা কাটাকুটা করলাম, রাইস কুকারে ভাত বসালাম। এখানে সে রিডা মাছের শুটকি গরম পানি দিয়ে ধুয়ে সিদ্ধ করে নিতেছি। আর টমেটো কাইটা নিছি, টক রান্না করব, পেঁয়াজ মরিচ সব কাইটা নিছি। তো আমি এসে রিডা মাছের শুটকিটা আগে রান্না করব। তো এখানে কিছুটা তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভালো করে ভাজা ভাজা করে, তো গ্যাস তো থাকেই না, সিলিন্ডার রান্না করব। তো রিডা মাছের শুটকিটা গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে এখন আমি একটু তেলে ভেজে নিব। আর কার কার রিডা মাছের শুটকি অনেক প্রিয়, আমাদের তো ভীষণ প্রিয়, আমার হাজব্যান্ডের আর বেশি প্রিয়। তো আজকে হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করবো, অনেকদিন ধরে রান্না করি না বেগুন দিয়ে আলু, সেদিন রান্না করছি শাক দিয়ে। তো ভালো করে ভেজে এখন এখানে পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা দিই নি, বাটা মরিচ বেশি করে ঝাল দিয়ে হলুদ দিয়ে সব কিছু ভালোভাবে কষে এখন যে সবজিটা কেটে রাখছি বেগুন আলু একসাথে, ওইটা ধুয়ে এখন আমি দিয়ে দিব। তারপর একটু নাড়াচাড়া করব, আর পানি অ্যাড করব না, পানি দিলে একদম নরম হয়ে যাবে। একটুখানি সামান্য একটু পানি দিতে পারি, একটু একটু পানি উঠে যাবে, একদম শুকনা শুকনা করতে হবে। তো এই দেখেন বেশি করে তেল দিতে হয় শুটকিতে, তেল না দিলে শুটকি খেতে ভালো লাগে না। এই তো একদম ভুনা ভুনা। তারপর বেগুনটা গলে গেছে, তো একটু জিরা ফাঁকি দিয়ে আমি নামায় ফেলাবো। বেশি করে রান্না করছে বাবার দোকানে দেওয়ার জন্য। সাথে টমেটো টক রান্না করবো, লাল শাক ভাজি করবো। তো টমেটো টক অলরেডি রান্না হয়ে গেছে, প্রেশার কুকারে বসাই দিছে। আর এখানে পেঁয়াজ মরিচ রসুন দিছি ফ্রাই প্যানে, এখানে হচ্ছে লাল শাক ভাজি করব। তো 7:30টার আগে রান্না শেষ করতে হবে, যেহেতু মেয়ের ডাকতে হবে 7:30 8টার ভিতরে চলে যেতে হবে, ক্লাস 8টায়। তো এখানে এসে লাল শাক ভাজিটা করলে আমার রান্না শেষ হয়ে যাবে। তো রান্না করে রান্না করে চুলা টুলা ক্লিন করে চুলা টুলা মুছে ফেলাইছি, সকাল 7:30টার ভিতরে কাজ শেষ করছি। দ্রুত কাজ চালু করতে হয়, যাদের ছোটো ছোটো বাচ্চা তাদের দ্রুত কাজ শেষ করতে হয়। তো বাবার ভাত বেড়েছে, 8টা 5 বেজে গেছে। তো মেয়ের নিয়ে চলে যাচ্ছে, মেয়ের বাবা দিয়ে আসবে আগে, সেও চলে যাচ্ছে ভাত নিয়ে, মেয়েও যাচ্ছে।
যাও,
তো আমিও যাব, অনেকদিন পর যাইতেছে তো মেয়ে, কালকে থেকে বাবার সাথে যাবে।
বের হও, বাবার সাথে যাও, হাঁটো।
তো দিয়ে আসতেছে, বাবা যাবে দোকানে, ও যাবে মাদ্রাসা দিকে। এই তো মেয়ের দিয়ে এসে বাকি কাজগুলো করব।
তো মেয়েরে দিয়ে আসছি। আইসাই চুলা তো ক্লিন করা আছে, হাঁড়ি পাতিলগুলো ধুই নেই, সেগুলো ধুইলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। এখন আবার এক বালতি কাপড় চোপড় ধুবো। তো এই যে সকালে উঠে নুডলসটা বসাই দিয়ে ঘর মুছতেছিলাম, এখন বাজে 9:30 10টার দিকে, আবার মেয়ের টিফিন খাইতে যেতে হবে। তো এই ঘর দুয়ার গোছাইলাম, ঝাড়ু দিলাম, ফার্নিচার মুছলাম, রুম গোছাইলাম, চাদরগুলো চেঞ্জ করলাম। এখন যে কতগুলো কাপড় চোপড় নিচে এগুলো সব ধুইব, ঘর মুছতেছে এক সাইডটা, মেয়ে নুডলস রান্না করতেছে আরেক দিক দিয়ে। এই তো মেয়ে নুডলস খাওয়াতে যেতে হবে নাস্তা।
দেখেন কত কাপড় চোপড় ধুইছি আমি,
তো মেয়েরে তো নাস্তা খাওয়াই দিয়ে আসছি। আইসা তো সব কাজ সকালেই করে ফেলছি 9:30টার ভিতরে।
দেখেন কতগুলো কাপড় চোপড়।
তো আসছি আবার 10:30টায় টিফিন খাওয়াই আইসা কতগুলো কাপড় চোপড় ধুইছি, তো এগুলো রোদ দিতে পারি নাই, তাতে চলে গেছি।
আর এই যে এই বোরখা এগুলো আছে,
তো বোরখা আসলো দুইটা, হেজাব, অনেকগুলো জামা কাপড় সব টুল দেয়, বুয়া যেহেতু নাই অনেক কষ্ট হয়, বসে বসে ধুইছি সব কিছু।
জীবনটা শেষ এখন, কষ্টে কষ্টে শেষ আছে।
তো আজকে দুপুরে কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তারপর আবার 1-2 ঘন্টা একটু রেস্ট ছিলাম, বসেছিলাম। তারপর আবার মেয়ে আজান দিছে, মেয়ের আনতে গেছি। তো মেয়ে এসে ফুচকা খাবে বাহানা করতেছে, সে ফুচকা নিয়ে আসছে 20 টাকার ফুচকা খাবে। এই তো তারপর বাসায় আসলো, খাওয়া দাওয়া করলো।
আমার মেয়ে এখন আবার যাইতেছে,
মেয়ে আমার ঘুমাইছিল 2 ঘন্টা ঘুম রাখছে, ওতে সন্ধ্যার থেকে আবার আসার পর্যন্ত ক্লাস।
আমার মেয়ে যাইতেছে পড়তে হ্যাঁ।
তো এই যে এখন আবার রাত্রে দিয়ে আসতেছে মেয়ের রাত্রে ক্লাস।